মাত্র ১৮০ টাকায় Rice bowl, সেই সাথে ৩৫০ টাকায় নাগা পাস্তা খাওয়ার জন্য আজকে আবারও চলে আসলাম বগুড়ার অন্যতম নামকরা রেস্টুরেন্টগুলোর মধ্যে একটি, যেমন ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টটিতে। তো আজকের ভিডিওতে আপনাদের এই রেস্টুরেন্টটিতে কি কি পাওয়া যায় এটাই দেখাবো। তো রেস্টুরেন্টটিতে যাওয়ার জন্য আমরা সাতমাথা থেকে একটা রিক্সা নিয়ে সোজা চলে আসলাম সুবীর ব্রিজের দক্ষিণ পার্শ্বে। আর এই রেস্টুরেন্টটি সেবা টাওয়ারের ঠিক ফার্স্ট ফ্লোরেই। রেস্টুরেন্টটিতে ঢুকে এর অ্যাম্বিয়েন্সটা আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। তো আসার পর আমি তাদের খাবারের মেনুটি দেখতেছিলাম এবং অর্ডার দিয়েছিলাম নাগা পাস্তা এবং ১৮০ টাকা সুস্বাদু রাইস বোলটি। তো অর্ডার দেওয়ার কিছুক্ষণ পরেই আমাদের অর্ডার দিয়ে খাবার চলে আসছিল। তাই আর দেরি না করে ঝটপট তাদের খাবারটি ট্রাই করতে থাকলাম। ফার্স্টে আমি তাদের পাস্তাটি ট্রাই করলাম। পাস্তাটির মুখে নেওয়ার পর নাগা পাস্তাটির মুম্বাই মরিচ বা নাগা মরিচের যে ঝাল, এইটা আমি হাড়ে হাড়ে বুঝতে পারলাম। আর পাস্তাটিতে চিজ ও মাংসের পরিমাণ যথেষ্ট ছিল। মুখে নেওয়ার পরপরই পাস্তাটির স্বাদ বোঝা যাচ্ছিল। এরপর আমি ট্রাই করলাম তাদের ১৮০ টাকার রাইস বোলটি। সত্যি বলতে তাদের ১৮০ টাকার রাইস বোলটির পরিমাণ পেট ভরার মতো ছিল। কোয়ালিটি আর কোয়ান্টিটি একদমই বেস্ট ছিল। বোলটিতে মাংসের পরিমাণটি যথেষ্ট ছিল, যার কারণে খেতে খেতে মাংসের অভাব মনে হয়নি। আর রাইসের পরিমাণও যথেষ্ট থাকায় ১৮০ টাকায় আমাদের পেট ভরে গিয়েছিল। আর এখানে আপনারা এগুলো খাবারের আইটেমের পাশাপাশি পাবেন fried rice, naan grill, set meal, এমনকি সুস্বাদু বার্গার থেকে শুরু করে তাদের মেনুতে বিভিন্ন খাবারের আইটেমও। রেস্টুরেন্টটির ডেকোরেশন প্লাস সেই সাথে এর স্পেসটা বড় হওয়ার কারণে আপনাদের এখানে বসার কোনো অসুবিধা হবে না। সবকিছু ঠিকঠাক লাগলেও তাদের সার্ভিসটা আমার কাছে একটু খারাপ লাগছিল। আশা করি পরবর্তীতে ওনারা এটাকে ঠিক করে নেবে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে বিল পরিশোধ করে আজকের জন্য বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আজকের জন্য এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন।